চাও তাহলে অবশ্যই Live রিকোয়েস্ট পাঠাও, আমি অ্যাকসেপ্ট করছি। তো চলো ফটাফট Live টা জয়েন্ট হও। কোথায় আমার ফ্রেন্ডগুলো, কোথায় সব? তিন হাজার ফ্রেন্ডের মধ্যে একটা কি ফ্রেন্ড নেই? Welcome welcome to my live. তো বলো সব কেমন আছো? আর আগাম সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। Hello, welcome welcome to my live. তো ফটাফট Live টা তাড়াতাড়ি জয়েন্ট হও, কারণ তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি আজকে Live এ এলাম, YouTube Live এ। আর YouTube Live এ জয়েন্ট না হলে কি করে Live এ আসবো বলো? তোমাদের সাথে এন্টারটেনমেন্ট করার জন্যই Live এ এলাম। তো ফটাফট তোমরা Live টা জয়েন্ট হও। আমার পিছনে দেখছো YouTube প্লে বাটন আমার। হ্যালো সবাইকে welcome, welcome আমার Live এ। কেউ কমেন্ট করছো না, বাট আমার ভয়েস ক্লিয়ার আসছে কি? কেউ তো কমেন্ট করো। আচ্ছা, যারা ওয়াচিং এ আছো তারা একটু কমেন্ট করো প্লিজ, আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা। এটা গ্রিন স্ক্রিন, এটা ছবি, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, তোমরা হয়তো জানো না হয়তো, ইয়াস ফাইভ টু ফাইভ পঞ্চাশ কে ফলোয়ার। তো যাও, যারা এখনো পর্যন্ত যাওনি মানে তারা তাড়াতাড়ি ওখানে গিয়ে সাপোর্ট করো একটু প্লিজ। এই যে আমার Yash five two five Facebook page, পঞ্চাশ কে ফলোয়ার, তো ওখানে গিয়ে তোমরা একটু সাপোর্ট করো। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ ইয়াস ফাইভ টু ফাইভ, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। হ্যাঁ, এখানে ফিফটি কে, এই যে ফিফটি কে ফলোয়ার আমার, তো ওখানে গিয়ে তোমরা সাপোর্ট করো প্লিজ। আর YouTube এও সাপোর্ট করো, কারণ YouTube এ ওরা দ্বারা সাপোর্ট করছো, এখানেও সাপোর্ট করো YouTube এ। হ্যালো, M D Rakibul Islam, hi, hello, কেমন আছো ব্রো? এমডি রাকিবুল কেমন আছো? তো আজকে YouTube এ ভিডিও আপলোড হয়ে গেছে, তো যাও তোমরা ফাটাফাট গিয়ে দেখো YouTube এ আর এনজয় নাও। বাট আমার পার্টনার যে আমার সাথে ভিডিও করে দেখতে পাবে হয়তো, লেডিস টাইমিং, তো ও একটু শরীর খারাপ তাই আজকে Live আসতে পারেনি। নেক্সট Live এ দুজনেই থাকবো, তো অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো তাড়াতাড়ি, কারণ তোমাদের সাপোর্টেই সব। এমডি রাকিবুল, আমাকে সবাই বন্ধু করে নাও, আমি ব্যাক করে দিচ্ছি। তো দাদা হাইড। সবাইকে welcome যারা আমার ওয়াচিং এ আছো আমার Live এ, তো ফাটাফাট একটু Live টা জয়েন করো। আর যারা আমার সাথে Live এ যুক্ত হতে চাও, মানে ফেস টু ফেস কথা বলতে চাও, তারা একটু রিকোয়েস্ট।